গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, আর আমরাও সবাই ভালো আছি। কিন্তু এখানে যা গরম না, প্রচণ্ড গরম, আর বর্ষাকাল পড়েছে বলে মনেই হচ্ছে না, বৃষ্টির নামগন্ধ পর্যন্ত নেই। মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সকাল সকাল ওকে টিফিনটা বানিয়ে দিচ্ছি। ও শরীরটা বেশ খারাপ, কিন্তু কিছু করার নেই, পরীক্ষাটা ওকে দিতেই হবে, নয়তো বছরটা পুরো নষ্ট হয়ে যাবে। আর ওর বিটেকের পরীক্ষা চলছে এটা। আর ওকে ঘরেই খাবারটা বানিয়ে দিচ্ছি, যদিও বাইরে কিনে খেয়ে নিতে পারতো, কিন্তু বাইরের খাবারটা আমি ঠিক পছন্দ করি না খাওয়া। আর যেহেতু অনেকটা দূরে যেতে হবে, বাড়িতে যদি ওকে একটু পুষ্টিকর খাবার বানিয়ে দিই টাইম মতো, টাটকা তাজা খাবারটাও টাইম মতো খেয়ে নিতে পারবে। তারপরে ওর ওষুধ আছে, ওষুধটাও ওকে দিতে হবে। তো ওই জন্য আমি ভোরবেলায় উঠে পড়েছি, উঠে আমার কাজগুলো সব গুছিয়ে নিয়ে আর তারপরে ওর টিফিনটা আমি তৈরি করছি। টিফিন বানানো হয়ে গেছে। এরপরে একটা পেপারের মধ্যে আমি ডিপ ফ্রিজেই এক বোতল জল রেখে দিয়েছিলাম, কারণ ও সেই পাঁচটা পর্যন্ত ওর পরীক্ষা চলবে, দুটোর থেকে পাঁচটা। তার মধ্যে জলটা গরম হয়ে যাবে, ওই জন্য একদম পুরো বরফ একটা বোতল জল ওকে পেপারের মধ্যে মুড়ে তারপরে একটা টাওয়ালের মধ্যে মুড়ে তার মধ্যে একটা প্লাস্টিকের মধ্যে ভরে দেবো, তাহলে অনেকক্ষণ জলটা ঠান্ডা থাকবে। আর বাইরে যেহেতু খাবে, এই প্রচণ্ড গরমে একটু ঠান্ডা জল না হলে না ভালো লাগে না বলো। তো টিফিন, এক বোতল ঠান্ডা জল আর একটা ছোট্ট বোতলে একটু ওআরএস গুলে দিয়েছি, কারণ এই প্রচণ্ড গরমে ঘামের সাথে না আমাদের যে লবণটা বেরিয়ে যায় সেটা শুধু জল খেলে কিন্তু মেটে না। ওই জন্য একটু ওআরএস কিংবা নুন চিনির জল যাই হোক একটু খেলে খানিকটা হলেও ঘাটতিটা কমে। তো চলো এখানে ওকে ওষুধ আর সব কিছু গুছিয়ে দিলাম। সাবধান বাবা। হ্যাঁ, ও মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? মেয়ে গেল কলেজে, বিটেকের পরীক্ষা আছে, তো সেটাই দিতে গেল। আর ওকে টিফিন টিফিন সব বানিয়ে দিলাম।
এখন আজকে আবার পূর্ণিমা পুজো, তো ঠাকুরের ভোগ রান্না আছে। আমি স্নান করে এসে ভোগটা রেঁধে দেবো, ঠাকুরের পুজো হবে, আর তারপর ঘর দোর গুছাবো। ঘরের কোনো কাজ হয়নি, বিছানা গোছানো কিচ্ছু হয়নি, সমস্ত কাজ এখন পড়ে আছে। মেয়েকে টিফিন বানিয়ে ওকে পাঠিয়ে দিলাম, ও গেল। এখন আমি অনেকটা হালকা হলাম যে একটা কাজ আমার হলো শেষ। এরপরে ঠাকুরের ভোগটা নামিয়ে গুছিয়ে ঠাকুর ঘরে রেডি করে দেবো, আমার হাজব্যান্ড পুজো করবে, ওই একটা কাজ শেষ হবে। আমি একটু মানে ফ্রি হব, তারপর আমি ঘরের সব কাজগুলো করবো। গেটে মনে হয় কেউ এসছে, ওই জন্য লাকি এখন চেঁচাচ্ছে। তো যাই হোক, ঘড়িতে এখন বাজে নটা পাঁচ। সকাল অনেকক্ষণই হয়েছে, বেলা একটু হয়েছে, যাই হোক, তবু আমার কাজগুলো সেভাবে আমি সেরে উঠতে পারিনি। তো কিছু কাজ করেছি, এখনো বিছানা গুছানোটা আমার বাকি আছে, ওগুলোকে গুছিয়ে নেবো। দেখতেই পাচ্ছ, দেখো বিছানার কি অবস্থা, সেরকমভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করিনি। তো আমি সেরে নিয়ে আমার কাজগুলো, তারপরে পরে এসবগুলো করবো। আগে আমার ঠাকুরের ভোগটা রান্না করতে হবে। চলো বন্ধুরা, আমার ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, যে ভোগ রান্না হয়ে গেছে, বাসন মাজা গুছানো আর সব কিছু ফুল টুল সাজানো হয়ে গেছে। এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড এসে পুজো করবে। ঘরে সব কাজ গুছিয়ে নিয়েছি। মেয়ে চলে যাওয়ার পর স্নান সেরে ঠাকুর ঘর গুছিয়ে ভোগ টোগ রান্না করে সব কাজ কমপ্লিট আমার এদিকে। আর একটা অধ্যায় শেষ হলো। যাই হোক, দুটো একদিকে মেয়েকে পাঠানো, এদিকে ঠাকুরের ঘরের কাজ, ভোগ রান্না সব হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা। তো এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে শুধু কিচ্ছু রান্না হয়নি, শুধু ভাত আর ডাল হয়েছে। রান্না বান্না সারবো, তারপরে পুজো হলে টিফিনটা খাবো। চলো দেখি রান্নাঘরে কি অবস্থা, কি কি হচ্ছে না হচ্ছে। এখানে রান্না হচ্ছে, এটা লাকির খাবার হচ্ছে, এখানে ডিম আছে, আর এখানে হচ্ছে পটল ভাজা, এটা হবে ওই পটল চচ্চড়ি মতো মশলা টশলা দিয়ে, আর এখানে হবে কুমড়ো ছেচকি, আর মাছ এনেছে মাছের ঝোল। আর এখানে সকালে খানিকগুলো আলু কেটে রেখেছিলাম, তো ভাবলাম একটু ডিমের শাক দিয়ে ভাজা ভাজা করব। এখন পটলটা ভেজে দিচ্ছে, ভাত আর ডাল হয়ে গেছে, মা পটলটা ভাজছে। এরপরে আমি ওই পটল চচ্চড়ি আর কুমড়ো ছেচকিটা করবো, তারপরে মাছ করবো। আর মা যতক্ষণ পটল ভাজবে ততক্ষণ আমি ঠাকুর ঘরে ধূপ প্রদীপগুলো একটু জ্বেলে দিয়ে আসবো। হাজবেন্ডকে চা করে দিলাম, চা খেয়েও এখন বেরিয়ে যাবে। লাকু আয় ওটা।
আমি বললাম যে একটু বিছানার ব্যবস্থা করো, এগারো তারিখে কোনো করো।
সুস্থ শরীর খারাপ।
সকালবেলায় হাজব্যান্ড বাজার গেছিলো, তো ওকে বলেছিলাম একটু বড় আর পাকা রুই কিংবা কাতলা মাছ নিয়ে এসো। তো ও বেশ বড় বড় দেখে পিসের বেশ পাকা মাছ এনেছে, আর এটা হলো রুই মাছ। তো প্রথমে ভাবলাম যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তারপরে ভাবলাম যে দেখি তো একবার অন্যরকম কিছু রান্না করা যায় কি না। আর পুজো হয়ে গেছে, তো আমার ছেলে বলল মা একটু পায়েস দেবে, তো ওকে বাটিতে করে একটু প্রসাদ দিলাম। আর এখানে আমি ওই বড় পিসের মাছগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু কেটে গুছিয়ে রেখেছি। আজকে ভাবলাম একটু চিলি ফিশ বানাবো। তো এখানে একটা মশলা করে নিচ্ছি, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। কিছুক্ষণ মশলাটা ভিজুক, ততক্ষণে মশলাটাও জলে একটু বেশ ফেপে উঠবে আর কি, বাড়বে। লাস্টে সবজির মধ্যে ওটাকে মিশিয়ে দেবো। এখানে মশলাটা বানিয়ে আমি রেখে দিলাম। আর এখানে আমি যে মাছের টুকরোগুলো করে রেখেছিলাম ওইগুলো ওই পাত্রের থেকে অন্য একটা পাত্রে নিলাম, কারণ যে পাত্রেটা আমি মাছ ধুয়েছি না, ওটার মধ্যে যদি আমি মাছগুলো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে আবার ভাজি তাহলে আষ্টে গন্ধ ছাড়তে পারে, ওই জন্য পাত্রটাকে একটু বদলে নিলাম। এরপর ওর মধ্যে একটু আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। বন্ধুরা তোমরা তো সবাই জানোই বাড়িতে চিলি ফিশ নিশ্চয়ই বানাও, তোমরা জানোই এগুলো। ওই আর কি আমি একটু এক্সপেরিমেন্ট করলাম আজকে আমার রান্নাঘরে। এখানে দু চামচ মতো একটু ভিনিগার দিয়ে দিলাম, আর এখানে কর্নফ্লাওয়ার দিলাম দেড় চামচ মতো। আমাদের এই গৃহিণীদের এই রান্নাঘরটাই সব কিছু, ভালো মন্দ চাওয়া পাওয়া সব কিছু যেন এর মধ্যেই মিলেমিশে একাকার হয়ে আছে। মনে হয় একটু যদি ভালো কিছু রেঁধে সবাইকে খাওয়াতে পারি আর সবাই যদি তৃপ্তি করে খায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, আর সেটাই যেন সবচেয়ে বড় আনন্দের কথা, তাই না? তো যাই হোক বন্ধুরা, এখানে কর্নফ্লাওয়ার মাখা মাছগুলোকে আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই আঁচটাকে একটু বেশি করে রাখতে হবে আর দিয়ে বেশ কড়া করে ভাজতে হবে। রসুনটা ভাবলাম ঠিকই আছে, তারপরে দেখলাম না একটু কম হয়ে গেছে। মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে সবজিগুলোকে ভাজবো। তো চলো মাছগুলোকে ভেজে নিই।
ভাবলাম যে একটু চিলি ফিশ বানাবো। হাজব্যান্ডকে বলেছিলাম সকালবেলায় যে তুমি একটু পাকা মাছ নিয়ে আসবে, রুই কিংবা কাতলা। তো নিয়ে এসছে রুই মাছ, তো আমি সেগুলো একটু ছোটো পিস করে নিলাম। আর আজকে ঘরেই বানাবো চিলি ফিশ। দুপুরবেলায় আমরা খাবো, মেয়ে তো নেই, ও তো কলেজ গেছে, ও রাত্রে এসে খাবে। যদিও জানে না যে আজকে আমি চিলি ফিশ বানাচ্ছি, এসে রাত্রে শুনলে একটু খুশি হবে। তো ঘরে বানানোর খাবারটা আমার বেশি ভালো লাগে, আর আমি বানাইও মাঝে মধ্যে। চলো আজকে দেখি কেমন হয় রান্নাটা, অবশ্যই চেষ্টা করবো যাতে ভালো হয়। আর লাকির খাওয়া হয়ে গেছে, লাকি এখন টেনে ঘুমাচ্ছে। এখন বাজে প্রায় বারোটা চল্লিশ, টেনে ঘুমাচ্ছে। বারোটা বাজলেই ওর খিদে পেয়ে যায়, আর এত খিদে পায় যে ও যতই সকালে খাক, বারোটা বাজলেই ওর চিৎকার শুরু হয়ে যায়। ওই জন্য ওকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শান্ত করে রেখে দিই, তুই ঘুমা, ততক্ষণ আমি কাজগুলো সারি। ও চিৎকার করলে না তখন আমার কাজগুলো না মানে বিরক্ত লাগে কাজ করতে। আর এই যে তোমাদের সাথে কথা বলছি তখন কি কথা বলতে পারবো না, তোমরা শুনতে পাবে না, ওর আওয়াজটাই বেশি আসবে। ওই জন্য ওকে আমি খাইয়ে দাইয়ে ঠান্ডা করে ঘুমা, আমি এদিকে কাজগুলো শান্তিতে সারি। কিন্তু ওর আওয়াজ কানে এলে আর করতে পারি না, ঠিক কথাও বলতে পারি না। তো যাই হোক, এগুলো চলো দেখি কতটা কি ভাজা। কড়াইয়ের থেকে খানিকটা তেল তুলে নিলাম। এরপর এক এক করে রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা এগুলো সব ভেজে নেব। সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমার গুলে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। আর এরপরে একটা কাচের বাটিতে সয়া সস, চিলি সস আর টমেটো সস মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে সবজির মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমি যখন রাঁধছিলাম তখন আমার হাজব্যান্ড বলল যে চিলি ফিশ তো ভেটকি মাছের হয়, তুমি রুই মাছের করছো, সেটা কি খেতে ভালো লাগবে? আমি বলেছিলাম একদিন দেখোই না খেতে কেমন হয়। তো যাই হোক বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, ছেলে ভালোই খেয়েছে, আর রাত্রেবেলায় মেয়ে এসে খেয়েছিল, ও তো ওর তো খুব ভালো লেগেছে। আর হাজব্যান্ড সব ভাত খেলেও ও কোথাও যেন একটা কিন্তু ছিল, কিন্তু ভালোবেসে সব ভাতগুলো খেয়েছে। তো যাই হোক, চিলি ফিশটা আমার ভালোই হয়েছিল খেতে। তোমরাও কিন্তু এরকম ঘরে করে দেখতে পারো রুই কিংবা কাতলা মাছের চিলি ফিশ। বন্ধুরা আজকে রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে দেখিনি। এখানে হয়েছে ডাল, আর এখানে আলু, পটল আর কুমড়ো দিয়ে একটা ওই চচ্চড়ির মতো হয়েছে, আর পটল ভাজা করেছিল। তো মায়ের খাওয়া হয়ে গেছে, কারণ একটা বেজে গেছে, মা খেয়ে নিয়েছে পটল ভাজা দিয়ে। আর এই যে তরকারি খানিকটা দেখা যাচ্ছে খাবলা করে আছে, খাওয়া হয়ে গেছে। আর এখানে এই যে চিলি ফিশ, এখানে এটা আমার কাকা শ্বশুরকে দিচ্ছি, দেখি খেয়ে কেমন হয়েছে। খেয়ে দেখো কেমন হয়েছে।
কি মা?
চিলি ফিশ বানালাম রুই মাছের। চলো বন্ধুরা খাওয়া শুরু করে দিই।
বন্ধুরা, খানিকক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপরে রান্না বান্না করে যে বাসনগুলো ধুই সেগুলো আজকে ধোয়া হয়নি। হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসেছিলো, তো সেই কারণে আমরা একটু সকাল সকাল রান্না হয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। সেই বাসনগুলো খেয়ে উঠে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে আর এখন আমি ভিডিও এলাম ভিডিওটা এন্ড করতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। নেক্সট দিন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব সুস্থ থাকো, ভালো থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও। টাটা। প্রচণ্ড গরমের জন্য ওই যে পুষু এখানে শুয়ে আছে, ঘুমাচ্ছে ওই যে টবের পিছনে। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, কিন্তু বেলা বারোটা সাড়ে বারোটার পর থেকে রোদটা বেশ বাড়তে থাকে। আরেকজন ছিল ওই যে খাচ্ছে ওখানে, পুশুকে যে ভাতটা খেতে দিয়েছিলাম পুশু পুরো খায়নি, সেটা এখন ও খাচ্ছে। খাওয়া হয়ে গেল, এবারে চলে যাচ্ছে। আর পুশু এখানে শুয়ে আছে।